হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিজয়া দশমী। তোমাদেরকে সবাইকে বলে দিলাম আগে থেকেই শুভ বিজয়া। এখন আমি চলে যাচ্ছি ছোটো বাজার। আজকে আমাদের ছোটো বাজারে ভাসান হবে, মানে পজিশন, যত পজিশন বেরোবে রানাঘাটে সব পজিশন মানে আমাদের ছোটো বাজারে ভাসান দেওয়া হবে, মানে নদীতে। তার জন্য আমি আর তানি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এখন টোটো ধরে চলে যাব ছোটো বাজার, মানে একদম ডাইরেক্ট ছোটো বাজারে যাব, যেহেতু ওখানেই ভাসানটা হবে তার জন্য যাচ্ছি। আজকেও ভাসান হবে আর কালকেও মনে হবে, কালকে না হলে পরশু দিন হবে। এই যে ছোটো বাজার চলে এসেছি। আরেক জায়গায় ভাসান হয়, সেটা হচ্ছে হ্যাপি ক্লাব মাঠে। আমরা হ্যাপি ক্লাব মাঠে যাই না, আমরা এখানেই থাকি, এখানেই ভাসানটাই দেখি। আমরা প্রত্যেকবার এখানেই থাকি, এখানকার ভাসানটাই দেখি, দেখে এসেছি। ওখানে যাই না। গত একবার এক বছর না দু বছর গিয়েছিলাম, তারপর আর যাই না। ফ্রেন্ডসদের সাথে গেছিলাম। এখন সবাই যে যার কাজে ব্যস্ত, বন্ধুরা, এর জন্য যাওয়া হয় না। আর এই যে ঠাকুরটাকে দেখলে, এই ঠাকুরটা এখানকার সবাই মিলে করে, মানে যারা টোটো চালায় আর যারা দোকান পাট আছে তারা। আর এই ঠাকুরটা সবার লাস্টে বিসর্জন দেবে, মানে এর আগে যত ঠাকুর আছে সেই সব ঠাকুর বিসর্জন দেওয়ার পর এই ঠাকুরটাকে সবার লাস্টে বিসর্জন দেবে। তার আগে আমরা চলে যাচ্ছিলাম নদীর ওপারে, মানে ব্রিজটা পার করে এই পাশে একটা ঘাট আছে, সেইখানে চলে এসেছি। এই যে এসে দেখছি এখানে একটা ঠাকুর এসেছে, মানে এই ঠাকুরটাকে বিসর্জন দেবে। আর ওর পেছনে আরও কয়েকটা ঠাকুর আছে, সেইগুলো দেখছিলাম মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তানিও আমার পাশেই দাঁড়িয়ে ছিল। আর এখানে দেখছি তো কত লোক। আর আমাদের ছোটো বাজারের ঘাটের ওখানে একটা লোক নেই, যাওয়ার সময় দেখাবো তোমাদেরকে, দেখো। আর এখানে কত লোক, এখানে লোকজনে ভর্তি। আর এদিকে সবাই নাচানাচি করছিল আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম। আর ওর পেছনে আরও একটা ঠাকুর আসে, সেটারও পেছনে লোকজন নাচছে। তারপরে আর কি চলে গেলাম নদীর ঘাটের ওখানে। তার আগে এই ঠাকুরটা দেখে নিলাম। এই ঠাকুরটা ছোট্টোর মধ্যে হলেও খুব সুন্দর করেছে। এটা কোনো বাড়িতে পুজো করেছিল হয়তো, সেটারই। এটাতে সেরকম লোকজন নেই দেখেই মনে হচ্ছে। তারপর আমরা চলে গেলাম ঘাটটার ওখানে, মানে সিঁড়ির সাইডে, মানে বিসর্জন দেখার জন্য, ঠাকুর যে বিসর্জন দেবে সেটা দেখার জন্য। যাই হোক, আসছে বছর আবার হবে। মানে এই দৃশ্যটা দেখে খুব খারাপ লাগছিলো, মানে এই চারটে দিন আমাদের জন্য কী সুন্দর ছিল। মানে এই চারটে দিন যে কী করে কেটে যায় বোঝা যায় না। একদিন কলকাতা, কল্যাণী, তারপর আমাদের রানাঘাট ঘুরি, একদিন বাদকুল্লা, কিন্তু বনগাঁ যাওয়া হয় না। বনগাঁটা রং রুটে পড়ে, এর জন্য যাওয়া হয় না। আর বনগাঁ গেলে প্রচণ্ড হাঁটতে হয়, মানে এত জায়গা ঘোরার পর আর পায়ে জোর থাকে না, তার জন্য ঘোরা হয় না। আর এক বছর গিয়েছিলাম, বন্ধুদের সাথেই গিয়েছিলাম, মানে যখন স্কুলে পড়ি তখন। আবার কোনো বছর যদি টাইম পাই তাহলে অবশ্যই আবার বনগাঁ যাবো, বনগাঁ গিয়ে ঠাকুর দর্শন করে আসবো। কিন্তু এবার তো হলো না, আসছে বছর আবার হবে। তারপরে এখানকার বিসর্জন দেখে চলে যাচ্ছিলাম আমাদের ছোটো বাজারে। মানে ছোটো বাজারে যাওয়ার পথে তোমাদেরকে বলেছিলাম না যে ঘাট ফাঁকা, এই দেখো পুরো ঘাট ফাঁকা। মানে আটটা বাজে, আটটা কি নটা বাজে, এখনও ঘাটে কোনো ঠাকুর আসেনি। তারপর অনেকক্ষণ পর একটা ঠাকুর আসলো, তারপর গিয়ে দেখি এটা রঞ্জিত কাকুদের ঠাকুর, মানে রঞ্জিত কাকুদের বাড়িতে পুজো হয়, সেই ঠাকুরটাই বিসর্জন দেওয়ার জন্য নিয়ে এসছে। মানে এই ঠাকুরটা দিয়ে দেবে আজকেই, বিসর্জন দিয়ে দেবে, তার জন্যই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে এখানে সাত পাক ঘোরানো হচ্ছে, মানে সাত পাক ঘুরিয়ে তারপরে ঠাকুরটাকে বিসর্জন দেবে আর কি। মানে ওই নদীর ওপারে যেরকম ঘোরাচ্ছিল এখানেও সেম প্রসেসে ঘোরাচ্ছে। তারপর ঘোরানো কমপ্লিট হয়ে গেলে একটা ইয়ে করা আছে, মানে ভাসান দেওয়ার জন্য, প্রস্তুতি দেওয়ার জন্য ওই ইসে বানানো হয়েছে, সেগুলো তো ওঠালো। এবার চলে গেল ওখানে, এবার ওখান থেকে একদম নিচে ভাসিয়ে দেবে। মানে লোকজনদের কিছুই করতে হয় না, আগে যেরকম লোকজন সবাই মিলে ঠাকুরটাকে বিসর্জন দিত, এটাকে সেরকম করতে হয় না, মানে বানানো থাকে, ব্যাস এটার মধ্যে তুলে দাও। এটাকে কি বলে জানি না, যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে একবার জানিও। আর এখানে দেখছো প্রচণ্ড পরিমাণে লোকে ভিড়, মানে বিসর্জন হচ্ছে একটা অনেকক্ষণ পর, তাই লোকজন দেখতে এসছে আর ভিডিও করেও নিচ্ছে। আর এই দেখো ঠাকুর এবার বিসর্জন হয়ে যাবে, এই দেখো বিসর্জন হয়ে গেল। সত্যি কথা বলতে এই দৃশ্যটা দেখে খুব খারাপ লাগছিলো। আবার একটা বছর অপেক্ষা করতে হবে, আবারও একটা বছর পর মা আবার আসবে, এরকম আনন্দ হবে। আবার ঠিক চার দিন পর এরকম সবাইকে কাঁদিয়ে মা আবার চলে যাবে। যাই হোক, তারপরে এই ভাসান থেকে এবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে যখন যাচ্ছিলাম দেখো লোকজনে কত ভিড়, আমাদের পেছনে সামনে কত লোক।
কিছুক্ষণ আগে যেখানে লোক ছিল না, এখন দেখো কত লোক। যত রাত হচ্ছে তত লোকজন বেশিই হচ্ছে। মানে এতক্ষণ মানুষ কোথায় ছিল জানিও না, এখন দেখছি লোকজনে ভরে গেছে। এই দেখো আরেকটা ভাসান এসছে।
এটা জানি না কোথাকার ভাসান, জানি না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে নাচানাচি হচ্ছিলো, সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে না বেশিক্ষণ থাকা যাবে না, তানিকেও বাড়ি ফিরতে হবে, যেহেতু দশটার ওপরে বাজে। আর তারপরে আমিও বাড়ি যাব, আমারও খুব একটা ভালো লাগছে না। তারপরে আমরা যখন বাড়ির দিকে যাচ্ছিলাম টোটো করে, তখন গোপাল ভাঁড় আমাদের দিকে টাটা করলো, মানে হাত দেখালো। তারপরে এই যে আরেকটা ভাসান যাচ্ছে, মানে যত রাত হচ্ছে তখন ততগুলো ঠাকুর একটা একটা করে যাচ্ছে। রাস্তা দিয়ে যেতে যেতে অনেকগুলো ঠাকুর দেখতে পেয়েছি। তার কিছুক্ষণ পর বাড়ির সামনে চলে আসলাম। এই যে এখন চলে যাব বাড়িতে। আমাদের বাড়িতে তানি সাইকেল রাখা আছে, তানি সাইকেল করে ওর মতো বাড়ি চলে গেল। আর এই যে আমি বাড়িতে ঢুকে পড়েছি, এবার ড্রেস চেঞ্জ করে নেব। চলো আজকের মতো এইটুকু, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর একটু সাপোর্ট করো আমার এই পেজটাকে। টাটা।